প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, তবে একটা রেসিপি তো অবশ্যই শেয়ার করছি, সৌন্দর্যের রেসিপি।
গাজরের তেল অর্থাৎ ক্যারট অয়েল, এটাই কিভাবে খুব সহজেই বাসাতেই তৈরি করবেন আর এটা চুলের জন্য এবং গ্লোয়িং স্কিনের জন্য কিন্তু খুবই দরকারি। অবশ্যই এই ভিডিওর সাথেই থাকুন আর শিখে নিন তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন আর কিভাবে এটা চুলে এবং ত্বকে ব্যবহার করবেন। আমি এখানে প্রায় 300 গ্রামের মতো গাজর নিয়েছি। আমি এভাবেই এটা বাজারে বিক্রি হয় সেটাই কিনে এনেছি। শুধু খেয়াল রাখবেন এই গাজরের মধ্যে যেন কোনো পানি না থাকে, গাজর যেন সম্পূর্ণ শুকনা থাকে। যদি গাজর ধুয়ে নেন সেক্ষেত্রে গাজরের এই বাড়তি পানিটা কিন্তু কোনো কটন পেপার দিয়ে বা কটন কাপড় দিয়ে শুকিয়ে নেবেন। তবে গাজরের তেলটা খুব ভালোভাবে তৈরি করার জন্য এটা কিন্তু স্ম্যাশ করে নিতে হবে, মানে একেবারে ভেঙে ভেঙে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তাহলে গাজরের সমস্ত পুষ্টিগুণ খুব সহজে তেলের মধ্যে চলে যাবে। আমি তেলটা তৈরি করার জন্য আজকে নিয়েছি নারকেল তেল। আপনারা যে কোনো ধরনের তেলই ব্যবহার করতে পারেন যেটা চুল আর ত্বকের জন্য ভালো, যেমন অলিভ অয়েল, অ্যাভোকাডো অয়েল। এগুলি অবশ্য বাংলাদেশে একটু পাওয়া একটু কঠিন ব্যাপার, তবে নারকেল তেলই কিন্তু যথেষ্টটা চুল এবং ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। আমি এখানে নারকেল তেলের পরিমাণটা দিয়েছি 300 গ্রাম, অর্থাৎ 300 গ্রাম গাজর আর 300 গ্রাম তেল। চুলার হিট যদি খুব বেশি জোরে থাকে বা ফুটিয়ে যদি এই গাজরের তেলটা তৈরি করি তাহলে কিন্তু গাজরের ভেতরে যে পুষ্টিগুণগুলি আছে সেগুলি কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এই কারণেই আমি একটা হাঁড়িতে প্রথমে একটা কাপড় দিয়েছি আর গরম পানি দিয়েছি, আর এর উপরে দিয়েছি একটা লোহার স্ট্যান্ড। আর গরম পানি দিবেন, কিন্তু খেয়াল রাখবেন গরম পানিটা যেন এই গাজরের মধ্যে একদমই না ঢুকে, এই পাত্রের মধ্যে। এইভাবে আমি রান্না করব, মানে গাজরের এই সমস্ত পুষ্টিগুণ এই তেলের মধ্যে চলে যাবে। আর চুলার আঁচটা এমনভাবে আমি রাখবো যাতে পানিটা একদম টকবক করে না ফুটে। তবে এভাবে কিন্তু অনেকক্ষণ ধরে এটা চুলায় জাল দিতে হবে।
মোটামুটি 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো। আর মাঝে মাঝেই কিন্তু যখন পানিটা একদমই কমে যাবে সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার গরম পানি অ্যাড করে দেবেন। এইভাবে একদম সরাসরি চুলার হিটে না এনে আমি যে মাঝখানে পাত্রের মধ্যে রেখে এই তেলটা তৈরি করছি, এর ফলে গাজরের পুষ্টিগুণ কিন্তু একদমই নষ্ট হবে না, বরঞ্চ খুব স্লোলি করছি, 2 ঘন্টার মতো করব আস্তে ধীরে। দেখবেন যে গাজরের রঙটা তো অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে এবং এর ভেতরের যে পুষ্টিগুণগুলি আছে একদমই নষ্ট হবে না। সমস্ত ভিটামিন এই তেলের মধ্যে একদম ইনফিউজ, মানে একদম মিশে যাবে।
তেলের রংটাই
কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, গাজরের রং কমলা রঙের হয়ে গিয়েছে। আমি মোটামুটি এটা জাল দিয়েছি 2 ঘন্টার মতো। এখন একটা কটন বা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। বাটির নিচে কোথায় দেখতে পাচ্ছেন কিছুটা ডার্ক কালারের একটা লিকুইড, এটা হচ্ছে গাজরের রসটা। কিছু গাজরের রস, গাজর কিন্তু সম্পূর্ণ এই যে সমস্ত কিছু তার ভেতরে যেগুলি আছে সেগুলি তো তেলের মধ্যে চলে গিয়েছে, সেগুলি কিন্তু কিছুটা পানি পানি হয়ে আছে। এই জন্যই কিন্তু এই তেলটা সংরক্ষণ করতে হবে নর্মাল ফ্রিজে রেখে। নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একদমই কিন্তু নষ্ট হবে না। আর এটা আমি সংরক্ষণ করব এরকম একটা স্টেনলেসের কৌটার ভেতরে। এটারও একটা কারণ আছে, প্লাস্টিকের মধ্যে কখনোই সংরক্ষণ করবেন না। যখন আমরা লং টার্মে সংরক্ষণ করি কোনো কিছু, প্লাস্টিকের মধ্যে সংরক্ষণ করতে হয় না, কাচের মধ্যে সংরক্ষণ করতে পারেন, কিন্তু এই তেলটা কাচের পাত্রে যেহেতু ট্রান্সপারেন্ট, তার মধ্যে আলো ঢুকবে, ফলে এই তেলের গুণাগুণ কিন্তু আলোর সংস্পর্শে এসে নষ্ট হয়ে যাবে, কমে যাবে। এই কারণেই আমি একদম স্টিলের একটা পাত্রে সংরক্ষণ করে এর ভেতরে কোনো আলো বাতাস কিছুই ঢুকতে পারবে না, ফলে এই গাজরের তেলের কোয়ালিটি কিন্তু একদমই কোনো কম বেশি হবে না। এই তেলটা আপনারা ব্যবহার করতে পারেন মুখের স্কিনে মাসাজ করার জন্য, আর চুলে ব্যবহার করবেন, এতে চুলের গোড়া কিন্তু শক্ত হবে, চুল খুব উজ্জ্বল হবে। এই তেলটা আমি ব্যবহার করি প্রায় সপ্তাহে 3 থেকে 4 দিনের মতো। এই তেলটা ব্যবহার করে আসলে আমি অনেক উপকার পেয়েছি। চুলের গোড়া শক্ত হয়েছে, স্কিন খুব মসৃণ আর খুব গ্লোয়িং উজ্জ্বল হয়েছে। এই কারণেই আমি আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করি। আশা করছি আপনারাও এই তেল ব্যবহার করে উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সবাই খুব সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।